বাংলা টু মালাই। ধান মালাই padi, চাউল মালাই beras, ভাত মালাই nasi, আটা মালাই tepung, অথবা বলতে পারেন tepung gandum, মানে গমের আটা। ভুট্টা মালাই jagung। মালাই ভাষা শিখুন। টমেটো মালাই tomato, শসা মালাই timun, গাজর মালাই carrot, ধনেপাতা মালাই daun ketumbar, কাঁচামরিচ, কাঁচামরিচকে মালয়েশিয়ার ভাষায় বলা হয় cili hijau। মালাই ভাষা শিখুন। পিঁয়াজ মালাই bawang merah, রসুন মালাই bawang putih, আদা মালাই halia, মরিচ মালাই cili, কাঁচামরিচ মালাই cili hijau, শুকনা মরিচ মালাই cili kering, আলু মালাই ubi অথবা ubi kentang। Bangla two মালাই। ডিমকে মালয়েশিয়ার ভাষায় বলা হয় telur। এক খাসি ডিম মালাই telur satu papan। সিদ্ধ ডিম, সিদ্ধ ডিমকে মালয়েশিয়ার ভাষায় বলা হয় telur rebus। এরপরে আছে ডিম পোচ। ডিম পোচকে মালয়েশিয়ার ভাষায় বলা হয় telur mata। এটাকে মালয়েশিয়ার ভাষায় বলা হয় telur dadar। মালাই ভাষা শিখুন। আপনি কোথায় থাকেন? মালাই awak tinggal mana অথবা awak duduk di mana। আপনার গ্রাম কোথায়? মালাই awak kampung mana। Kampung মানে গ্রাম। এরপরে আছে অবস্থান করা। অবস্থান করা মালাই berada। ব্যথা মালাই sakit, অসুস্থ মালাই tak sihat, রোগী মালাই pesakit, diabetes মালাই kencing manis। পায়ে ব্যথা মালাই sakit kaki, হাতে ব্যথা মালাই sakit tangan। তো আপনি যদি বলতে চান গাড়ির ড্রাইভাররে আমি একটু সামনে নামবো, সেটাকে মালয়েশিয়ার ভাষায় কিভাবে বলবেন? Saya mau turun depan, অথবা বলতে পারেন abang, saya turun di depan। তার মানে ভাই, আমি সামনে নামতে চাই। তো ড্রাইভাররে ভাই অথবা বস বলতে পারেন, ভাই মানে abang, বস মানে tuan বলতে পারেন। গাড়ি থামা, থামাকে মালয়েশিয়ার ভাষায় বলা হয় berhenti অথবা henti, তার মানে গাড়ি থামানো। আর যাওয়া, যাওয়াকে মালয়েশিয়ার ভাষায় বলা হয় pigi। তো আপনি যদি মালয়েশিয়ার ভাষা শিখতে চান, তাহলে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকুন। সবাইকে ধন্যবাদ। আসসালামু আলাইকুম।